আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন কিছু উইন্টারের জ্যাকেট নিয়ে, ফুল ওভারকোট জ্যাকেটগুলো। আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো আমি। এখানে কিন্তু তিনটা ডিজাইন থাকবে, তিন স্টাইলের, একটা থাকবে লং, দুটা থাকবে সেমি লং। প্রতিটি কালার আমি খুলে দেখাই দিচ্ছি। প্রথমে আমি এগুলো সাইড করে নিই, তারপর আপনাকে প্রতিটি কালার দেখাই দিচ্ছি। এটা কিন্তু ডিজাইনে পাঁচটা কালার থাকবে, প্রতিটি ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবে। এই ডিজাইনটা থাকবে মোট চারটা কালার। তারপর ফার্স্ট এই ডিজাইনটা থাকবে, এই ডিজাইনটা থাকবে চারটা কালার। আমি প্রতিটি কালার সুন্দর করে আপনাকে দেখা দিচ্ছি। না, ফার্স্ট এই কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু অ্যাশ কালোর ভিতরে অনেক সুন্দর একটা, এটা কাপড়টা থাকবে গ্যাবার্ডিং কাপড়, যেটা আমার গ্যাবার্ডিং অনেক সুন্দর, উইন্টারের জন্য খুব আরামদায়ক একটা কাপড় থাকবে এটা। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট থাকবে, এখানে বেল্টটা যেন ফিটিং করতে পারবেন এখানে। আর এখানে কিন্তু একটা পকেট থাকবে, সুন্দর একটা পকেট থাকবে। আর লংটা থাকবে সুন্দর একটি লং, আপনারা কিন্তু সেমি লং হিপ কাভার করবে লংগুলো। প্রত্যেকটি কালার কিন্তু জোস থাকবে। পরেরটা দেখা দিচ্ছি আমি মাস্টার নোট কালারের ভিতরে, নোট কালারের ভিতরে এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। এটার ভিতরে কালার মোট চারটা কালার থাকবে, প্রতিটি কালার আমি খুলে দেখা দিচ্ছি। আর এটা ব্র্যান্ডটা থাকবে অনলি ব্র্যান্ডের, তিনটা ডিজাইনের জ্যাকেট দেখাবো ওভারকোট, তিনটা ডিজাইন কিন্তু আপনার অনলি ব্র্যান্ডে থাকবে। আর এখানে যদি এই যে বাটনগুলো দেখাই আমরা, এখানে দেখুন অনেক সুন্দর করে কিন্তু এখানে ফুল ওপেন থাকবে। পরে কালারটা দেখাবো অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ যেটা আমরা বলি, অনেক সুন্দর একটা ভাইরাল কাপড় এটা। এই লাইট অ্যাশের ভিতরে মোটা, খুব ভালো একটা মোটা থাকবে। আর এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে অবশ্যই আমাদেরকে বলতে পারেন। পরে কালারটা থাকবে এটা ব্লু কালার, এটা হলো নেভি ব্লুর ভিতরে কালার, আর ভিতরের সাইডটা থাকবে কালো, ভিতরেরটা কিন্তু কালো থাকবে। সুন্দর করে কাপড়গুলো দেখাই দিচ্ছি আমরা, খুব স্মুথ একটা কাপড়, ভালো কাপড়ের ভিতরে আপনি ওভারকোটটি পেয়ে যাবেন আমাদের আরবান বিডির পেজে। পরের ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু তিনটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা লং ডিজাইন, এটা লং ওভারকোট বলি আমরা। এটা অনেক সুন্দর একটা চায়না মেটেরিয়ালস এর ভিতরে, 6-8 বাটমে থাকবে, এখানে কিন্তু 8টা বাটন থাকবে। প্রতিটি বাটন কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ। আর এই সাইডে যে বাটনগুলো থাকবে এটি শুধু স্টাইলিশের জন্য, আর এগুলো থাকবে কিন্তু আপনার বাটনটা অ্যাডজাস্ট করার জন্য। এই ডিজাইনটা কিন্তু আপনার পকেট থাকবে, এই ডিজাইনটা কিন্তু সাইড পকেট থাকবে, এই সাইড পকেটটা। আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে এভাবে দেখাই দিচ্ছি। আর এগুলো যদি যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এই যে এই কালারটা কিন্তু একটা মাস্টার কালার, এই কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, ভাইরাল কালার এখন বর্তমানে চলতেছে এই কালারগুলো। আর এখানে কিন্তু ভিতরে পার্টটা আমরা দেখা দিই, সুন্দর একটা কাপড়ের ভিতরে চায়না ফেব্রিক্সের ভিতরে প্রোডাক্টগুলো আমরা করে থাকি। আর সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে আপনারা নিতে পারবেন। আর এগুলো প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা পেয়ে যাবেন আপনি সেমি লং লং ওভারকোটগুলো, অনলি ব্র্যান্ডের ওভারকোটগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। যে পুরো লং পুরো ড্রেসটা আমরা দেখা দিব।
এই যে ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একবার লেভেল নর্মালি থাকবে। লাস্ট কালারটা কিন্তু কালো, এটার ওই লং ওভারকোটটা লাস্ট কালারটা কালোর ভিতরে, কালো কালারটা কিন্তু অনেক সুন্দর একটা আনকমন কালার, এটা সবারই লাগে, কালো কালারটা কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। পরের ডিজাইন থাকবে এই যেটা সেমি লং এর ভিতরে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আর এখানে কিন্তু বাটন থাকবে, তিনটা বাটন থাকবে, আর একটা ফুল ওপেন করতে পারবেন, এটা অ্যাডজাস্টের জন্য সুন্দর একটা। আর এখানে সুন্দর করে একটা লোগো দেওয়া থাকবে, সুন্দর একটি লোগো দেওয়া থাকবে। আর এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনের নাম্বার আপনি প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারেন, আপনারা পারচেস করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে। যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, প্রতিটি কালার আমি এভাবে খুলে খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তা আবারও বলে রাখি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আরো নতুন নতুন শীতের উইন্টারের পোশাকের জন্য দেখার জন্য ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার আগে আমি বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফিজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।